এক নম্বর প্রশ্ন হতেছে, নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের দাদার নাম কি? দুই নম্বর প্রশ্ন হতেছে, নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের সর্বপ্রথম স্ত্রীর নাম কি? কোন নবীকে মাসে গিলে ফেলেছিল? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি তো মানলা পাড়াই।
মালুলে পাড়াতে বাড়ি।
হ্যাঁ, মানলা পাড়াতে বাড়ি।
আমি M S Islamic quiz channel থেকে এসেছি।
হুম।
আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, আপনি যদি সঠিকভাবে অ্যান্সার দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, যদি প্রশ্ন জবাব দেওয়ার পারি দিব, না বলা তো নাই।
না, ওইটাই বলে বলেছি যে আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে আমি প্রশ্ন করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন
এক নম্বর প্রশ্ন হতেছে, নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের দাদার নাম কি?
নবী করিম সাল্লাল্লাহু আবদুল্লাহ নাকি?
নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম মানে আমাদের যে আখিরি নবী আছে, আখিরি নবীর দাদার নাম কি?
এতখানি গাড়ি নেই আমি। হ্যাঁ
আপনি যদি না পান তাহলে কিন্তু আমি বলে দিব।
হ্যাঁ, কোন
নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের দাদার নাম আপনি একটু মানে মাথা খাটালে পাবেন, আমার মনে হতেছে।
মানে না, অত আমি জানা নাই।
আচ্ছা, জানা নাই।
না।
নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের দাদার নাম হতেছে আব্দুল মোতালিব। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের বাবার নাম ছিল আব্দুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আবদুল্লাহর কথাই কইলাম আমি, আব্দুল মোতালিব।
হ্যাঁ, কিন্তু নবীজির বাবার নাম সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হতেছে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের দাদার নাম আব্দুল মোতালিব।
মোতালিব। হ্যাঁ,
তারপর দুই নম্বর প্রশ্ন হতেছে, নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের সর্বপ্রথম স্ত্রীর নাম কি?
প্রথম স্ত্রীর নাম হলো আপনার এই খুদে জানা কি?
কি বললেন?
খাদিজা বেগম।
খাদিজা বেগম।
হুম।
অবশ্যই একমত?
হ্যাঁ,
অবশ্যই কিন্তু উত্তর সঠিক হয়েছে। আমি আপনাকে দুইটা প্রশ্ন করলাম আর আপনি কিন্তু আপনি এক নম্বর উত্তরটা দিতে পারেন নাই, কিন্তু দুই নম্বরটা ভালোভাবে উত্তর দিয়েছেন। আর তিন নম্বর প্রশ্ন আমি করতেছি, সেইটা হতেছে কোন নবীকে মাসে গিলে ফেলেছিল?
ইন্নস নবীর মাসে গেছে।
অবশ্যই একমত?
হ্যাঁ, একমত, ইন্নস নবীর মাসে গেছিল।
অবশ্যই কিন্তু উত্তর সঠিক হয়েছে। তো যাই হোক, আপনাকে আমি বলেছিলাম যে আমি তিনটা প্রশ্ন করব, আর আপনি যদি তিনটা থেকে যদি দুইটার উত্তর সঠিকভাবে দিতে পারেন, আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আছে। তো সেই গিফটটা আমি কিন্তু দিতেছি, তার কারণ আপনার কিন্তু দুইটার সঠিক উত্তর হয়েছে। এই যে নেন।
মানে আপনাকে আমি যে তিনটা প্রশ্ন করলাম, তিনটা থেকে দুইটার উত্তর সঠিকভাবে দিয়ে দিলেন, তে তাতে আপনার কাছে কেমন লাগতেছে?
হুম, আমার কাছে খুব ভালোই লাগে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালোই লাগতেছে।
তে আমি কিন্তু গিফটটা দিলাম, গিফটটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি। আপনি না দিলেও খুশি, আমি দিলেও খুশি।
তে অবশ্য না, যাই হোক, মানে আমি ইসলামিক চ্যানেল থেকে এসেছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।